এই পয়েন্টের উপরে আলোচনা করি। এই পয়েন্টে উনি আপনি কিছুটা ইঙ্গিত করেছিলেন যে বাংলাদেশে একটি দল আছে যে আমিরে মুয়াবিয়া, আমাদের সাহাবী, অন্যতম সাহাবী আমরা যাকে মনে করি, উনাকে মুসলমান মনে করে না, উনাকে মুসলমান হিসাবে মানতে নারাজ। এই বিষয়টা একটু কাইন্ডলি যদি আপনি বলেন, আপনি তো বাংলাদেশের বৃহত্তম একটি দরবার থেকে প্রতিনিধিত্ব করছেন এবং আপনি এই পয়েন্টের উপরে বলবেন।
ধন্যবাদ। আহ প্রথমেই বলেন, এই যে ব্যস্ততা শুধু আমার নয়, ব্যস্ততা সবারই আছে, কিন্তু আহ অন্য একটি কারণে আমি বলেছিলাম। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে কোনো একজন সাহাবীর ব্যাপারে কথা বলতে হলে কোনো দরবারের প্রতিনিধি হওয়ার প্রয়োজন নেই, একজন মুসলমানই সে সম্পর্কে কথা বলতে পারবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কুফরি কথাবার্তা, মানে কুফরির অপবাদ কোনো ধরনের কোনো মেইন স্ট্রিম বা কোনো প্রধান কোনো মাসলাক থেকে এসেছে বলে আমার জানা নেই। দুই বিচ্ছিন্নভাবে কেউ হয়তো বলেছে, কিন্তু মানে কোনো বাংলাদেশের হোক দেওবন্দি ঘরানার হোক, বেরেলভি ঘরানার হোক, সৈয়দ আহমদ বেরেলভি রহমতুল্লাহি আলাইহির মানে পতাকাবাহী যারা, যে কোনো ঘরানার হোক না কেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কুফরির অপবাদ বা কুফরির এরকম কোনো মেইন স্ট্রিম জায়গা থেকে কখনো আসে নাই। দুই একজন যদি কোনো মানে তৃতীয় পক্ষ থেকে তাদেরকে তেমন একটা লাইমলাইটে নিয়ে আসার দরকার নেই দিয়ে, সেটা হচ্ছে এটা অনেক ভিন্ন কথা। আচ্ছা, যেটা বলছিলাম, কোন একজন সাহাবীর ব্যাপারে, সাহাবা কেরামের ব্যাপারে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকাইদ খুবই পরিষ্কার। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহির বর্ণনাগুলো আল ইতিকাদ কিতাবের মধ্যেও পাওয়া যায় যে সাহাবা কেরামকে যখন কেউ লান টান করে, গালিগালাজ করে, বা সাহাবা কেরামকে কখনো সমালোচনার সামনে নিয়ে আসে, অর্থাৎ সামনে টার্গেট রেখে উনাদের নাম নিয়ে কোনো ধরনের নিন্দা, কোনো ধরনের গালিগালাজ, কোনো ধরনের অপবাদ, কোনো ধরনের এইরকম কোনো নিন্দাসূচক কিছু করে, তখন তুমি যেন জেনে রাখো সে জিন্দিক হয়ে গেছে। জিন্দিক মানে হচ্ছে যে দিন থেকে বহির্ভূত হয়ে গেছে। আচ্ছা, এইটা এক জায়গা। আরেক জায়গা হচ্ছে, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মুজমা আলাইহি আকীদা হচ্ছে একমাত্র নবী রাসূল ছাড়া অন্য কেউ মাসুম নয়। আমরা সাহাবা কেরামকে মাসুম হিসাবে কখনোই মনে করি না, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদও নয়। হ্যাঁ, সাহাবা কেরাম যদি কোনো ভুল ত্রুটি জীবনে করে থাকেন, তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন এবং বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তার মানে এর কারণে আকীদা কিন্তু পরিবর্তন হয় না, সাহাবা কেরাম কিন্তু মাসুম নন। এজন্য ভুল ত্রুটি যেগুলো হয়েছে সেগুলোকে আমরা ইজতিহাদি ভুল ত্রুটি বলি, এবং সেই ইজতিহাদি ভুল ত্রুটিগুলোকে একটা আহ ইয়ে বানিয়ে, ক্যাটালিস্ট বানিয়ে আমরা সাহাবায়ে কেরামকে সমালোচনার মাপকাঠিতে পরিণত করি না। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের সহজ, সিম্পল এবং মুজমা আলাইহি আকীদা। এখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারটি আপনি এই এই ডিবেট মানে আলোচনায় কেন আনলেন আমার জানা নয়, কিন্তু যতটুকু আমার জানা আছে সেটা হচ্ছে বাংলাদেশের মৌলিক বা মূল ধারার কোন মাসলাক মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কুফরির কোনো অপবাদ কখনো দেয় বলে আমি কখনো জানি না। আর যদি দিয়ে থাকে তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদ অনুযায়ী এটা হচ্ছে জান্দাকা, মানে হচ্ছে দ্বীনের সাথে দ্রোহিতা করা, দ্বীনের বিরুদ্ধে বিদ্রোহ করা। তবে এটাও আপনাকে আবার মনে করিয়ে দিতে চাই, মনে রাখা উচিত যে সাহাবায়ে কেরামের ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটি নয় যে সাহাবায়ে কেরাম মাসুম। এটি শিয়াদের আকীদা হচ্ছে তাদের আইম্মা যারা, আহ মানে আইম্মা আহলে বাইত, এরা মাসুম, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদ অনুযায়ী শুধুমাত্র নবী রাসূল মাসুম। তবুও সাহাবায়ে কেরামের কোনো ব্যাপার নিয়ে, কোনো ইজতিহাদ নিয়ে, হ্যাঁ আমরা আমি ইজতিহাদটিকে ফলো করতে না পারি। একটা ছোট্ট কথা বলি, ইন জেনারেলি ইন জেনারেলি হানাফি মাযহাবের বেশিরভাগ ফতোয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে, বেশিরভাগ, পার্থক্য আছে। ইন জেনারেলি শাফিঈ মাযহাবের বেশিরভাগ ফতোয়া আব্দুল্লাহ ইবনে ওমর এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে এসেছে। ইন জেনারেলি আমি বলছি, ইয়ে আছে, মানে বিচ্ছিন্নতাও আছে। এখন দেখেন, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর একটি আমলকে অনুসরণ করতে গিয়ে হয়তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর একটি আমলকে অনুসরণ করছি না, তার মানে এই নয় নাউজুবিল্লাহ যে আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে ডিসরিগার্ড করছি। No, not the case, disregard করছি না। কিন্তু যখন সাহাবায়ে কেরামের মধ্যে, আর আরেকটা মনে বিষয় মনে রাখবেন, যদিও অনেকেই হাদিসটাকে মানে সনদের দিক থেকে দুর্বল বলেন, কিন্তু জামিউত তিরমিজি কিতাবে একটা হাদিস রয়েছে, আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইখতিলাফু উম্মতি রাহমাতুন। অনেকেই হাদিসের থেকে সনদের দিক থেকে দুর্বল বলেছেন, কিন্তু হাদিসের যে আপনি কনটেক্সটটা দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহ রাব্বুল আলামিন এটি আমাদের উপর দয়া করেছেন যে উম্মতের মধ্যে মধ্যে নিজের একটা মতামত পেশ করার সুযোগ রেখেছেন। এবং আমরা আরেকটা হাদিস জানি, আল্লাহ রাসূল বলেছেন মা আহাল্লাল্লাহু ফি কিতাবিহি ফাহুয়া হালালুন ওয়া মা হারামা ফাহুয়া হারামুন ওয়া মা সাকাতা আনহু ফাহুয়াল আফিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যা হালাল করেছেন তা হালাল, যা হারাম করেছেন তা হারাম, আর যেখানে কিছু বলেন নাই সেটা তোমাদের জন্য সুযোগ বা আফিয়াত। এই ক্ষেত্রে সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের সময় থেকেই বিভিন্ন ফিকহি শরঈ মাসলায়, ফুরুই মাসলায় বিভিন্ন ভিন্ন মত পোষণ করেছেন, ভিন্ন আমল করেছেন, এগুলোর উপর মাযাহিব তৈরি হয়েছে। এগুলোকে এগুলো অ্যাকসেপ্টেবল, এগুলোকে বিরোধের পর্যায়ে নিয়ে এসে খামোখা উলামায়ে কেরামের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করার কোনো দরকার নাই। যারা সবচেয়ে বেশি ঐক্য ঐক্য বলে চিৎকার দেয় ফেসবুকাররা, এরা বিরোধের জন্য সবচেয়ে বেশি দায়ী। এরা ছোট ছোট ক্লিপ কেটে এর সাথে ওর, হাসান আজহারি ভাই বলেছেন একটু আগে, ছোট ছোট ক্লিপ কেটে এর সাথে ওর, এরাই আবার সবচেয়ে বেশি চিৎকার করে যে ঐক্য চাই। তুমি নিজে ঐক্য নষ্ট করো আর তুমি নিজে ঐক্য চাও, এটা বড় আশ্চর্যের বিষয়। তাইলে যেটা বলতে চাচ্ছিলাম যে যদি কোনো ধরনের কোনো সাহাবায়ে কেরামের ইজতিহাদের ব্যাপারে আমি সেটি থেকে দূরে রাখি নিজেকে, আমি সেটিকে সাপোর্ট না করি, এর মানে এটি নয় যে আমি ওনাকে ডিসরিগার্ড করছি। ডিসরিগার্ড করার প্রশ্নই ওঠে না, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার খেলাফ। ধন্যবাদ।
জি।